নমস্কার, আমি তোতনা। আপনাদের যখনই কিছু মন পছন্দ খাবার খেতে ইচ্ছা করবে, ইউটিউবে গিয়ে লিখুন Bangalir Ranna Banna আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। এবং আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে পেতে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করবেন।
আজ আমি ইলিশ মাছের কানকো আর ফুলকো, যেগুলো আমরা সাধারণত ফেলে দিয়ে থাকি, তা দিয়ে আর কিছু সবজি যোগ করে একটা রান্না করে দেখাবো। এখানে একটা কথা বলে রাখি, এই রান্নাতে বেগুন, কচু আর মূলো দিলে খুবই খেতে ভালো লাগে, কিন্তু হাতের কাছে যদি এই সব উপকরণ না থাকে, বাড়িতে থাকা সবজি দিয়ে আমি কিভাবে রান্না করে থাকি সেটাই আজ আমি দেখাবো। তাহলে দেখে নিন আমি কিভাবে রান্নাটা করি। আমি এখানে ইলিশ মাছের কানকো আর ফুলকোগুলো পরিমাণ মতো হলুদ আর নুন দিয়ে ভেজে নিয়েছি। আমার হাতের কাছে আছে কুমড়ো, আলু আর চিচিঙ্গা। এগুলো আমি মাঝারি মাপ করে কেটে ধুয়ে নিয়েছি। এই তিনটি উপকরণ মিলে আমি নিয়েছি প্রায় পাঁচশো গ্রাম। প্রথমে আমি কড়াই গরম করে সর্ষের তেল দিচ্ছি। তেলের মধ্যে একটা তেজপাতা দিয়ে দেব, একটা শুকনো লঙ্কা দুভাগ করে দিয়ে দিচ্ছি, আর দেব সামান্য গোটা জিরা। তেলে সামান্য নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে চিচিঙ্গা, কুমড়ো আর আলু দিয়ে দেব। এই চিচিঙ্গাগুলো খুবই শক্ত হয়, তাই আমি আলু কুমড়োর সাথে একসাথে নাড়াচাড়া করি। আপনারা চাইলে চিচিঙ্গা আলাদা আগে ভেজে নিতে পারেন। এবার এই সব উপকরণ বেশ নাড়াচাড়া করে নেব। সবজি আমি ভাজা ভাজা করে নিয়েছি। এর মধ্যে আধা চা চামচ জিরা গুঁড়ো দিয়ে দেব। দিচ্ছি আধা চা চামচ ধনে গুঁড়ো, আদা বাটা দেব আধা চা চামচ, এক চামচ লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আধা চা চামচ। এবার এই সব উপকরণ বেশ নাড়াচাড়া করে নেব, যাতে আদা বাটার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন চলে যায়। সব উপকরণ আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার জল দেব, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। জল কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই। এর মধ্যে ভেজে রাখা ইলিশ মাছের কানকো আর ফুলকোগুলো দিয়ে দেব।
এবার এটা ঢাকা দিয়ে হতে দেব পনেরো মিনিট, তবে আঁচটা কমিয়ে দিচ্ছি, কিন্তু মাঝে একবার ঢাকা খুলে নেব। সব উপকরণ নাড়াচাড়া করে দিচ্ছি। আবার এটা ঢাকা দিয়ে হতে দেব। পনেরো মিনিট পর ফিরে আসলাম। এই রান্নাতে কিন্তু জল থাকবে না। নাড়াচাড়া করতে করতে দু একটা আলু ভেঙে গেলে ভালো হয়। তৈরি হয়ে গেল ইলিশ মাছের কানকো আর ফুলকো দিয়ে সবজি রান্না। অবশ্যই এটা আমি ভাত দিয়ে পরিবেশন করে থাকি।
এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবেন, পারলে শেয়ার করবেন। আরও এই রকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্ত থাক, আবার দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।